এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুর জেলার যুগ্ম আহ্বায়ক এবং মজিদ জরিনা স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষক মোহাম্মদ আদর রহমান। মোহাম্মদ আদর রহমানকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি।
চেকিং মধ্যে থেকে বেরিয়েছে পরে আমি
শুকরিয়া জানাই অসীম প্রতি। ধন্যবাদ জানাই ডক্টর আব্দুল রাজ্জাক স্যারকে, যিনি আমাকে এখানে দাওয়াত করেছেন। আমার নড়িয়াতে আজকে চাঁদের হাট বসেছে, এটা দেখে খুব আনন্দ করছি। আসলে আমরা সবাই এখানে যারা আছে সবাই মুসলিম, আমরা সবাই শুধু মুসলিম বলি, কিন্তু এখানে যারা আছে তাদেরকে দেখে মনে হচ্ছে যে আমরা ইসলামকে ধারণ করি, কোরআনকে ধারণ করি, আল্লাহর বিধি নিষেধকে মানি,
আর এরপর হলো আমার
কালের কণ্ঠের নড়িয়া উপজেলা প্রতিনিধি।
নবীর দেওয়া আদেশ যেহেতু মেনে চলি।
কালের কণ্ঠ নড়িয়া উপজেলা, আর
চার।
এখানে এত গুণী মানুষ, এখানে এত লক্ষ লক্ষ সবাই সামনে বসে আছে, এখানে দু চারটা কথা বলতে পারছি, এটা আমি আমার ভাগ্য মনে করছি।
আমার বিষয় হলো নড়িয়া উপজেলা। পুরস্কার বিষয়টা ইয়ে করে ইনশাল্লাহ।
একই সাথে ভয় করছে যে এই লক্ষ লক্ষের সামনে আমি কিছু বলতে পারবো, কি বলবো। আমরা সবাই জানি যে একটা মানুষ যদি একটা না চল্লিশ দিন নামাজ পড়ে, তাহলে সকল অন্যায় অপাচার থেকে সে বিরত থাকে। এখানে আজকে হয়তো সংখ্যা একশোর মতো হবে। তো আমি আজকে এখানে আজকে প্রথম জয়েন করেছি, বা আমি স্যারের দাওয়াত এখানে এসেছি, যুক্ত হতে পেরেছি। আমরা চাই আগামী চার মাস পরে আবার আবার চল্লিশ দিন পরে, চল্লিশ দিন পরে এই সংখ্যা যেন দ্বিগুণেরও বেশি হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এই অডিটোরিয়াম বলে যেন জায়গা দিতে না না পারি, এখানে যেন জায়গা দেওয়া না যায়, এরকম সংখ্যক লোক থাকুক, তাদের সামনে আবারও দাঁড়ায়। আমরা আমাদেরকেও আপনারা অনেক রকম কাজে, এই যে আপনারা চল্লিশ দিন নামাজ পড়েছেন, আপনাদের দেখে আমরা অনেক কিছু শিখলাম, জানলাম, জানতেছি। আমরা আমাদের কাজের ভিড়ে অনেক সময় নামাজ পড়তে পারি না। এখানে এত ছোট ছোট বাচ্চারা আসছে যারা চল্লিশ দিন নামাজ পড়ছে, অথচ আমি এখানে একজন বক্তৃতা হিসেবে ডাক হয়েছি, অথচ আমি চল্লিশ দিন একসাথে নামাজ পড়ে আসি, এটা আমার জন্য একটা লজ্জা। তবে আমি ভাগ্যবান যে এদের এদের থেকে অনেক কিছু শিখলাম যে আমাকে পরবর্তীতে যদি আমাকে স্টেজে উঠতে হয়, এখানে দাঁড়ায় কিছু বলতে হয়, তাহলে এদের মতো করে আমাকে চল্লিশ দিন নামাজ পড়ে তারপরে আসতে হবে। আমার জন্য দোয়া করবেন আমি যেন এই চল্লিশ দিন আগা পরে পরের বার আপনাদের সাথে দেখা হওয়ার পর আমি যেন বলতে পারি, প্রাউডলি বলতে পারি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছি, আমি প্রত্যেক দিন নামাজ পড়েছি। এটা আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আর আমরা সবাই শুধু নামাজই পড়ছি এখানে এরকম না, আমরা একটু সদা সত্য মতো চলার চেষ্টা করবো, সত্য কথা বলার চেষ্টা করবো। সত্যের মধ্যে অনেক শান্তি, অনেক ভালো লাগে। ধন্যবাদ। সালাম আলাইকুম।